আগে সুন্দরী আপু কি বলে একটু শুনি, তারপরে মালে আসি, সরি লাইনে আসি। শুনেন আগে সুন্দরী আপু কি বলে। এ নোয়াখালী গল দেখুন রেডিও বইসালয় দেখছো তুই ভাইয়া কি হলো বইছি রেডিও তোর হলো কি
কোন জেলার ছেলেকে বিয়ে করতে চান না?
নোয়াখালী।
নোয়াখালী। কেন?
এমনিতেই আমার হচ্ছে নোয়াখালী জেলার ছেলেদের ভালো লাগে না, ওরা একটু ভেজাইলে এর জন্য।
আচ্ছা, আর কোন জেলার ছেলেকে বিয়ে করতে চান?
সিলেট।
সিলেট।
হ্যাঁ, মানে ওদের হচ্ছে কথাগুলো আমার অনেক ভালো লাগে আর ওদের কালচারটা আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি সিলেটের ছেলেদের প্রেফার করি।
সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য।
হিতিরে হুন দাইছে নোয়াখাইলে হলো আনি তিরে হুন দাইছে। দেখছেন নি ইতি স্বপ্নটা দেখছেন নি, ইতি চেহারাটা দেখছেন নি, ইতি চেহারার দেখছেন নি দাঁত বাইরে রয়েছে সামনে, চেহারাটা দেখছেন নি। আনা নোয়াখাইলে হলাই নাই যে হাগল হুন্দাই নাই, ইতি জানে না মনে হয়। ইতির এখানে কই দিয়েছে, ইতির আত্মীয় স্বজন কে আসেনি আপনাগুলো পরিচিত, ইতির আত্মীয় স্বজন কই নোয়াখাইলে হোলাই না হাগল খানা, বুঝছেন নি? ইতি দেখছেন নি কথাটা দেখছেন নি, নোয়াখাইলে হোলাই না বলে বেজাল করে। এরে নোয়াখাইলে হলো হাগল, তোরা কোনান দি কার লগে বেজাল করছস? এখানে আফুরে কত আপু কয় বলে তোরা বেজাল করস, দেখছ তি আপু কত বড় অপবাদ দিয়ে লাইছে তোকে নাম ক, তোরা বলে বেজাল করস। আর ইতি চেহারাটা দেখছেন নি, চেহারা দেখলো আর ভাত খানাই তুমি এক সপ্তাহ দেখছেন নি চেহারাটা। আবার আইফোনও একখান চালায়, কনফার্ম ইতি কক্সবাজার গেছে, কনফার্ম কক্সবাজার গেছে, কক্সবাজার যাই ইতির মাথা লড়ে গেছে। ইতি নয় তেরোনি স্বপ্নটা দেখছেন ইতির চেহারাটা সুন্দর নাই। আমাকে ফাঁসের বাসার বুঝতি আন্টির কাজের বুয়ো ততুন সুন্দর আছে, দরকার প্রয়োজন কাজের বুয়ার লগে বিয়ে করবো ইতিরে, তারপরেও তোরও করতাম না, বুঝতি কি কইছি? আমরা হাগল খাই না, অন্য মিয়া দিয়া লাগে বুঝতি। নোয়াখাইলে হোলা হাইন হাগল খানা, বুঝতি কি কইছি? আর তোলা লন্ডনে নিবেলাই কক্সবাজার যায় বই হয়েছে, সিলেটের হোলা হাইন কক্সবাজার যায় বই রয়েছে, তাড়াতাড়ি যা, তোর কক্সবাজার তুন লই যাবো ডাইরেক্ট লন্ডন নিয়ে নি নি একবারে দেখছো তুই ইজা দিয়ে একবারে জায়গা মতো মারিব, যা লন্ডন যা তাড়াতাড়ি।